সৃষ্টিকর্তা তার সৃষ্টির পানে অপলক দৃষ্টিতে চেয়ে আছেন, কিন্তু আমাদের এই সাধারণ জ্ঞানে আমরা সেই বিষয়টা উপলব্ধি করতে পারি না। সূর্য যখন তাপ দেওয়া শুরু করে তখন বাতাসের প্রবাহ সৃষ্টি হয়, ফলে জগতে যত প্রাণী আছে, প্রত্যেকটা মাছ, প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা পশু পাখি, কীটপতঙ্গ সবাই কিন্তু সেই বাতাস উপভোগ করে। জানেন আমরা বাতাস ছাড়া বাঁচতে পারি না, তাই না? এর মূলে হচ্ছে এই সূর্য। অর্থাৎ আপনারা যারা ক্ষুদ্র জ্ঞানের মানুষ তারা ও এটা বুঝতে পারবেন। আপনারা যখন কোনো আগুন জ্বালান, হোক সেটা মোমবাতি অথবা সেটা আপনার রান্নাঘরের চুলার আগুন, দেখবেন যে সেই আগুনগুলো একদিকে ধায়, উপর দিকে ধায়, আর সেখান থেকে একটা বাতাসের প্রবাহ সৃষ্টি হয়। ঠিক সূর্যের বেলাও তো তার ব্যতিক্রম ঘটে না। বাতাসের প্রবাহটা আপনার নদী নালা, খাল বিল, হাওড় বাওড়, জলাশয়, ডোবা সব জায়গায় আপনার স্রোতের সৃষ্টি করে। আর এই পানির সাথে এই অক্সিজেনটা মিশে যায়। হুম, এগুলো বাতাস, দেখেন সব গাছে বাতাস। তো সূর্য যে বাতাসটা দেয় সেই বাতাসটা পানির উপরে যে প্রবাহ সৃষ্টি হয়, যে ঢেউয়ের সৃষ্টি হয়, ফলে পানির সাথে বাতাসটা মিশে যায়। আর পানিতে যে সমস্ত মাছ বাস করে তারা সেই অক্সিজেনটা পায়। অক্সিজেন না থাকলে এই মাছ বাঁচত না। শহরের বাবুরা যারা আপনার অ্যাকোয়ারিয়ামে মাছ চাষ করে, দেখবেন যে ছোট্ট একটা মোটর দিয়ে ওই পানির ভিতরে পানি অক্সিজেন সাপ্লাইয়ের ব্যবস্থা করে, নইলে মাছ বাঁচত না। আর যারা বাণিজ্যিক ভিত্তিতে আপনার ই করে, বাণিজ্যিক ভিত্তিতে মাছ চাষ করে, তারাও একটা ই করে, ওই যেহেতু মাছের ঘনত্ব বেশি, ফলে মাছ যাতে মারা না যায় সেক্ষেত্রে তারা অক্সিজেন সাপ্লাইয়ের ব্যবস্থা করে আর কি, কৃত্রিম উপায়। তো সৃষ্টিকর্তা এভাবেই তার সৃষ্টিগুলো টিকে রাখেন। আর সূর্যের তাপ যখন গাছের উপর পড়ে তখন তো গাছ খাদ্য তৈরি করে। আবার যখন পানির উপর পড়ে, পানিতেও এক প্রকার আপনার এই যে গুল্ম, শ্যাওলা, প্লাস কটন এই জাতীয় তৈরি হয়, যেগুলো মাছে খায় বাঁচে। হুম, তাহলে সূর্যের সাথে বাতাসের সম্পর্ক, সূর্যের সাথে তাপের সম্পর্ক, সূর্যের সাথে আলোর সম্পর্ক, সূর্যের সাথে দিনের সম্পর্ক, সূর্যের সাথে রাতের সম্পর্ক, সূর্যের সাথে ঋতু পরিবর্তনের সম্পর্ক, সূর্যের সাথে আর চন্দ্রের সাথে জোয়ার ভাটার সম্পর্ক, হ্যাঁ এইভাবে আর কি।
গাছে ফুল ফল, নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, সবই তোমার দান আর কি। সব কিছুকে আমাদেরকে একসাথে ভাবতে হবে। এভাবে যদি কেউ ভাবে তাহলে আমাদের যে ভিতরে যে হীনমন্যতা, আমাদের মধ্যে যে জড়তা, যে ভীরুতা আছে, সেগুলো দূর হয়ে যাবে। তখন আপনার মধ্যে আর কোনো ই থাকবে না। ওই দেখেন এই যে, এই যে ধুলা ধুলা ঝড়, ধুলা ধুলা ধুলা, সামান্য ধুলা সেও তাই উড়ায় নিয়ে যাচ্ছে। হ্যাঁ, প্রচণ্ড বাতাস। কয়েকদিন তো প্রচণ্ড আগুনের মতো তাপ ছিল। আজকে হচ্ছে কত, তেরো তারিখ, তেরো তারিখ আজকে তেরো পাঁচ দুই হাজার পঁচিশ সাল। আজকে প্রকৃতি শীতল এবং খুবই ঠান্ডা আর কি, ভীষণ ভালো লাগছে। দেখেন গাছের পাতাগুলো, হুম, এই যে ধুলা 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 ধুলা, দেখেন ধুলা। হুম, এই ধুলার দিকে বলি, এই ঝড়গুলো কীভাবে সৃষ্টি হয়। সূর্যর তাপ যেখানে প্রখরভাবে পড়ে সেখানে বাতাসের ঘনত্ব বেড়ে যায় এবং বাতাস চারিদিকে ছোড়াছুড়ি করে। ঠিক যখন সূর্যের তাপটা ওখান থেকে অন্যত্র চলে যায়, তখন ওই খালি জায়গা পূরণ করার জন্য চারিদিকের বাতাস যখন ওই জায়গায় ছুটে আসে, তখন আবার শুরু হয় সেখানে ঝড়। এভাবে ঝড়ও সৃষ্টি হয়। হ্যাঁ, আবার এই যে সূর্যের কারণে এই যে আপনার বাষ্পগুলো উপরে চলে যাচ্ছে, যে পরিমাণ বাষ্প উপরে যায়, অর্থাৎ যে পরিমাণ পানি উপরে তুলে নেয়, আবার সমপরিমাণ বৃষ্টি হয়ে আবার পৃথিবীতে নেমে আসে। হ্যাঁ, এটা বড় বিশাল ব্যাপার, এগুলো সবাই এভাবে ভাবে না। আমরা যদি সবাই এভাবে ভাবতাম তাহলে বোধহয় পৃথিবীতে এই সংঘাত থাকতো না। আমরা মনে করি যে আল্লাহ পাক শুধুমাত্র আরববাসীদেরকে নবী পাঠাইছেন, তাই না? তাই যদি হয়, এটা কিন্তু একটা বেআইনি কাজ হয়ে যায়। কারণ আল্লাহ পাক মানুষ দিলেন জগৎ জুড়ে, কিন্তু নবী দিলেন শুধু আরবে, এটা কিন্তু যুক্তিসঙ্গত হয় না। <laughs> তাহলে দেখা যাচ্ছে যে তিনি এক পেশে কাজ করছেন, অর্থাৎ কারো যদি দশটা ছেলে থাকে, মনে করেন দশটা ছেলে আছে, তো দশটা ছেলেকে সম্পত্তির ভাগ না দিয়ে একটা ছেলেকে বা দুটো ছেলেকে সম্পত্তির ভাগ দিলেন, এটা কি আল্লাহ করতে পারেন? আসলে তা না। তিনি তা বলেনও নাই, তিনি যা বলছেন তিনি সঠিক বলছেন। কোরআন শরীফে তিনি বলেন যে এমন কোনো জাতি নাই, এমন কোনো সম্প্রদায় নাই, এমন কোনো জনপদ নাই আমি সেখানে তাদের ভাষায় প্রতিনিধি প্রেরণ করি নাই। হ্যাঁ, তোমরা প্রত্যেকটা নবী রাসূলের প্রতি সমানভাবে হ্যাঁ ই করো আর কি, দৃষ্টি দিও, এইটা আর কি। কোরআন ঠিক আছে, কিন্তু আমরা কিছু মানুষ আছে যারা বাণিজ্যিক কারণে তারা এই ধর্মগুলোকে বিকৃত করে থাকে। আমি মনে করি যে তাদের পরিণতি খুবই ভয়ঙ্কর হবে, সে ব্যাপারে কোনো সন্দেহ নাই।
আসুন আমরা মানুষ হই, মানবিক হই, হ্যাঁ, সৃষ্টিকর্তাকে নিয়ে আমরা চালাকি চতুরা না করি। বন্ধুরা, কথা তো অনেক, আসলে একটা ভিডিওতে তো এত কথা বলা যায় না। এই যে শালিক দেখছেন না, শালিক আপনারা জানেন যে এই সিজনে, আজকে হলো তেরো পাঁচ দুই হাজার পঁচিশ সাল, এই সিজনে শালিক কেন, যত পাখি আছে একদম চারিদিকে যত পাখি প্রজাতি আছে সবাই এখন ডিম দেবে, বাচ্চা দেবে, আর প্রকৃতিতে ফুলে ফলে ভরা, তারা বিভিন্ন ধরনের ফল দেবে, আর বিভিন্ন ধরনের ফল বিভিন্ন ধরনের পাখিতে ভক্ষণ করবে। তারপরে ওই যে মাছের কথা বললাম আমি বারবার, একই কথা ভালো লাগে না তো, তারপরেও বলি, এখানে পুকুর আছে, শুধু এখানে না, সারা পৃথিবীতে যত পুকুর আছে, পানি আছে, সেখানেও কিন্তু এইভাবে ধারাবাহিকভাবে আপনার, তাই না, ফল আসবে, ফুল আসবে, ডিম আসবে, মাছ আসবে, এই তো। তো আমাদের সৃষ্টিকর্তা এই সৃষ্টির ভিতরে আছেন, তিনি শক্তিরূপে আছেন। যেমন সূর্যের তাপও এক প্রকার শক্তি, সূর্যের যে বাতাস সেটাও এক প্রকার শক্তি, আলো এক প্রকার শক্তি, হ্যাঁ। আর মাটির অভ্যন্তরে আছে যে পদার্থগুলো, যেমন পেট্রোল, ডিজেল, মোম, কেরোসিন, সেগুলো থেকে আমরা শক্তি উৎপাদন করতে পারি, অর্থাৎ বিদ্যুৎ উৎপাদন করতে পারি। আবার এই পদার্থকে ভাঙলেও শক্তি উৎপন্ন হয়। মোটামুটি সবই শক্তির খেলা, হ্যাঁ। আর বিজ্ঞানীরা এমনই বলে থাকেন যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহের পিছনে একটা শক্তি আছে। কিন্তু সমস্যা আছে ওই আমাদের ওই জ্ঞানের সীমাবদ্ধতা, অসম্পূর্ণতা আর কি। জ্ঞানের ক্ষুদ্রতার কারণে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি হয়। আসলে আমরা সেগুলো বাদ দিয়ে আমরা মানুষ হই, আমরা মানবিক হই, আমরা প্রকৃত ধার্মিক হই। পৃথিবীটা অনেক সুন্দর, এই পৃথিবীতে বারবার আসা হবে না, কারণ মানব জন্ম বড় সার্থক জন্ম। হ্যাঁ, আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা যদি চিড়িয়াখানায় ঢুকি, তাই না, চিড়িয়াখানা আপনি সকাল আটটার সময় রওনা দিলেন, চিড়িয়াখানা এক নম্বর মিরপুর এক নম্বর গেটে যেতে আপনার সময় লাগলো হয়তো দুই ঘন্টা, হয়তো দশটার সময় পৌঁছলেন। তো দশটা থেকে শুরু করে পাঁচটা পর্যন্ত আপনি যদি সেখানে থাকেন, তাই না, এই সাত ঘন্টা, তাতে আপনাকে পঞ্চাশ টাকা বা তিরিশ টাকা দিতে হয়, তাই না? এখন আপনি যে সারা জীবন যে এই পৃথিবীতে ঘুরলেন বা এর যে নিয়ামত ভোগ করলেন, এজন্য তো আমি সৃষ্টিকর্তা কী দিলেন? কিছু দিলেন? দিলেন না। তো তার মূল্যস্বরূপ যদি শুধুমাত্র তার কাছে আপনি মাথা নত করেন, সেই হবে আপনার শ্রেষ্ঠ মানে ই আর কি, উপহার আর কি সৃষ্টিকর্তার প্রতি। আপনি শুধু সৃষ্টিকর্তার কাছে মাথা নত করবেন যে হে সৃষ্টিকর্তা, তুমি মহান, তুমি আমাদেরকে অনেক কিছু দিয়েছো, অনেক কিছু সৃষ্টি করছো। হ্যাঁ, এখন যদি আপনি লোক দেখানো সিজদা করেন তাতেও কোনো কাজ হবে না। এর বিষয় শালিকগুলো ছোটো ছোটো পোকাগুলো ধরে খাচ্ছে, পোকা মাকড়সা এই যে উড়ে গেল। হ্যাঁ, ওদের জ্ঞান আছে, ওদেরও জ্ঞান আছে। এটা আর কি। ধুলি ঝড় বন্ধুরা, ধুলি ঝড় হচ্ছে, দেখেন ধুলি ঝড়, প্রচণ্ড ধুলি ঝড়, একেবারে অন্ধকার হয়ে আসছে।
এর একটা গাছে যে কি পরিমাণ ফুল ফল আছে এটা তাও প্রায় কোটি কোটি। অতএব সৃষ্টি সম্পর্কে যদি আপনি চিন্তা করেন আপনি স্তব্ধ হয়ে যাবেন। এই দেখেন, আমরা মনে করি যে বোধহয় এটা বিনাশ হয়ে গেল, না, মিথ্যা কথা। দেখেন একটা সিস্টেম, এই যে একটা ফল, এই ফলটা ঝরে পড়ছে, এই ফলটা ঝরে পড়ছে, ভালো কথা, ঝরে পড়ছে। ঝরে পড়ার পরে যখন ঝরে পড়ছে তখন কিন্তু তার গায়ে একটু রস ছিল, একটু রস ছিল না, রস ছিল। রস থাকার পরে যখন সে ঝরে পড়লো, ঝরে পড়ার পরে তার শরীরে যে তাপগুলো লাগছে, এখন তো রোদ, তাই না, রোদের কারণে তাপ লাগছে, তাপ লাগার ফলে আস্তে আস্তে সেটা আরও সংকুচিত হয়ে গেছে। সংকুচিত হওয়ার ফলে একটা সাইড ফেটে গেছে, দেখেন এই যে ফেটে গেছে, এই যে ফেটে গেছে। সবই প্রকৃতির অদৃশ্য হাত দ্বারা এগুলো হয়। এই দেন, এই যে ফেটে গিয়ে তার ভিতরে যে দানাগুলো ছিল, পাকা বিচিগুলো ছিল, সেগুলো ঝরে পড়ছে। ওখানে আমি যাবো না সেখানে করতে। <laughs> প্রকৃতি তার অদৃশ্য হাত দ্বারা, তার কুদরতি হাত দ্বারা এই কর্মগুলো করে যাচ্ছে আমাদের চোখের সামনে, কিন্তু আমরা বুঝতে পারি না। কেন বুঝতে পারি না? ওই যে আমাদের জ্ঞানের সীমাবদ্ধতার কারণে, অজ্ঞতার কারণে, এটা আর কি। তো আমরা সৃষ্টি আর স্রষ্টা আছেন শক্তিরূপে সর্বত্র। আসুন আমরা সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করি। কোনো মানুষ যদি সৃষ্টি সম্পর্কে কিছু সময় চিন্তা করে, সত্তর বছর ইবাদতের সমান। সুবহানাল্লাহ। ওই দেখেন ধুলি ঝড়, এই দেখেন, এই যে, এই যে, এই ধুলি ঝড়, মাঝে মাঝে হঠাৎ করে ধুলা ওড়ায় নিয়ে যায়। আর বড় বড় মাঠ হলে তো কথাই ছিল না। এরই মধ্যে এই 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 যে মহাপ্রলয়, এই মহাপ্রলয়ের ভিতরে চলছে আপনার ভাঙ্গা গড়ার খেলা। এই দেখেন অনেক গাছের পাতা ঝরছে, অনেক গাছের পাতা ঝরছে, আবার ফুল ঝরছে, আবার নিচ থেকে আবার সৃষ্টি হচ্ছে, সব কিছু এর ভিতরেই, সব কিছু এর ভিতরে হচ্ছে। চলো আমরা একটু দেখাই নিয়ে আসি যে এখানেই আপনারা দেখতে পাচ্ছেন যে পাতা, তাই না? এই যে পাতা, অনেক পাতা ঝরছে, হুম, পাতা ঝরছে, ফুল ঝরছে, ফল ঝরছে। আবার একই সময় এই যে আরেকটা পাইলাম, দেখেন এগুলো একটু বড় তো, এই যে সব কত পাতা বেরোয় যায় নাই, সব বিচি কিন্তু এখনো বেরোয় নাই, কিছু বিচি রয়ে গেছে। এই দেখেন, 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 এই যে বিচি রয়ে গেছে, দেখেন, দেখি, এই যে আমার হাতে বিচি, দেখেন, এই যে এটা হলো বিচি।
এখানে কিন্তু হাত দিচ্ছে না সৃষ্টিকর্তা, কিন্তু হাত দিচ্ছে না, কিন্তু এটাকে তৈরি করছেন তিনি, এটাকে তিনি তৈরি করছেন অদৃশ্য হাত দ্বারা। আবার এটাকে তিনি পাকিয়েও দিচ্ছেন, আবার ঝরাইও দিচ্ছেন, আবার এটা শুকাইয়া এটা ফেটেও গেছেন, সবই তার কুদরতি হাত দ্বারা করতেছেন। হুম, তিনি শক্তিরূপে আছেন, আমাদের ভিতরেও আছেন তিনি, বাইরেও আছেন তিনি। হুম, কিন্তু তারা আমরা <laughs> বুঝতে পারি না, যারা জ্ঞানী তারাই শুধু তাকে উপলব্ধি করতে পারে আর কি। এই দেখেন, এই যে এটা এখনও ই করে ফাটে নাই, এটা রোদ হলে, এটা রোদ হলে এটা আবার ফেটে যাবে। হ্যাঁ, এদেরকে বীজ আছে, এই দেখেন, এই যে, এই যে বীজ, এই দেখেন, এই যে কি সুন্দর গোল, তাই না? অনেকটা পৃথিবীর মতো গোল, তাই না? সব কিছু গোল। পৃথিবীতে যত মাছ আছে তাদের ডিমও গোল, পৃথিবীতে যত ফল আছে তাও গোল, মানুষের যে ডিম্ব সেগুলো গোল, মানুষের যে কোষ তাও গোল, মানুষের যে দেহ গঠন একক যে কোষ সেগুলো কিন্তু গোল। হুম, এগুলো মানুষ চিন্তা করে না, কেন করে না আমি জানি না। এখানে অনেক ধরনের ই ছিল, ফলের বীজ অঙ্কুরিত হচ্ছিল, আমার মনে হয় ছেলেরা খেলাধুলা করছে তো সেগুলো সব মারা গেছে আর কি। হ্যাঁ, যাই হোক, এখানে প্রচুর ফল পড়ছিল, প্রচুর ফল পড়ার পরে সেটা আবার আপনার ইসে ওই বৃষ্টিতে ঝরে ঝরে, এই দেখেন, এই যে, এই যে একটা ফল, একটা ফল পাকছে, পাকার পরে এটা আবার নিচে ঝরে পড়ছে, নিচে ঝরে পড়ার পরে এটাকে আবার পোকা আক্রমণ করছে, পোকা আক্রমণ করছে, তারা তাদের খাদ্যটা তারা খেয়ে নিচ্ছে, খেয়ে নেওয়ার ফলে ভিতর থেকে দেখেন বিচিগুলো উন্মু উন্মোচিত হয়ে যাচ্ছে আর কি, উন্মুক্ত হয়ে যাচ্ছে। <laughs> এরপরে আবার বৃষ্টি নামলে এখান থেকে আর বীজ হবে। এই প্রত্যেকটা সৃষ্টির মধ্যে আপনার ধুলা বালি ময়লা যা কিছু দেখেন না কেন, হ্যাঁ, চারিদিকে আপনি যা দেখবেন সব কিছুর মধ্যে রহস্য রহস্য আর রহস্য ভরা। হুম, কোনো সৃষ্টি, এই দেখেন, এই যে গা, এই যে এই যে এই যে এক টুকরো কাগজ দেখেন, এক টুকরো কাগজ পড়ে আছে। এই কাগজটা হয়তো বাঁশ দিয়ে অথবা আপনার কচুরিপানা দিয়ে অথবা অন্য কোনো গাছের অংশ দিয়ে হয়তো এটা তৈরি করছে, তাই না? এটা আবার বৃষ্টি নামলে পচে গেলে মাটির সাথে মিশে যাবে আবার, কিন্তু এই যে গাছটা ছিল সেটা কিন্তু আবার ওই মাটি থেকে সৃষ্টি, আবার এই যে কাগজ যারা তৈরি করছে সেটা আবার জ্ঞান দিয়ে সৃষ্টি করছে, এই জ্ঞানটাও আবার প্রকৃতির দান। হ্যাঁ, অতএব তিনি নিজেই সব কিছু ভাঙছেন, গড়ছেন, খেলছেন, আবার সৃষ্টি করছেন, সৃষ্টি হচ্ছে নেই। আর একটা পেয়ে গেলাম, আর একটা আশি রাশি আছে। দেখেন আমি প্রথম যেটা দেখালাম এই যে এটা, এটা হচ্ছে আগে ঝরছে, আর এটা এখনও কিন্তু ভালো আছে, এটা কিন্তু এখনও ভালো আছে। আর তারও আগে দেখেন এই যে আরেকটা, এই যে এই যে এটা বেশি ম্যাসাকার হয়ে গেছে, এর বীজগুলো ঝরে পড়ছে অথবা কোনো পোকায় খাইছে, যাক আমি ঠিক বলতে পারবো না প্রকৃত সত্য কি, কারণ গোপন এই বাতানি কথা তো বলা যায় না, এটা আর কি। তো এই আর কি বিষয়। সৃষ্টির পরে ধ্বংস আর ধ্বংসের পরে সৃষ্টি, যেটা আমাদের চোখের সামনে ঘটে যাচ্ছে, কিন্তু আমরা আমাদের নির্বুদ্ধিতার কারণে আমরা সেই বিষয়গুলোকে উপলব্ধি করতে পারতেছি না। এই যে একটা কাঁঠাল গাছ, মনে করেন যে কাঁঠাল গাছ একটা বীজ থেকে কাঁঠাল গাছ হলো, তারপরে কাঁঠাল গাছটা বেড়ে উঠলো, আবার কাঁঠাল ধর হলো, কাঁঠালের মধ্যে আবার নতুন করে বীজ তৈরি হচ্ছে, এই কাঁঠালটা আবার পেকে ধ্বংস হয়ে যাবে, আবার এর বীজ থেকে আবার নতুন করে গাছের সৃষ্টি হবে। এইভাবে সৃষ্টির পরে ধ্বংস, ধ্বংসের পরে আবার সৃষ্টি। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।